হ্যালো ভিউয়ার্স, কল্পনা করুন বিশাল এক সাগর, যার নাম হিমেল সাগর। সাগরের ঠিক মাঝে পাশাপাশি 38টি দ্বীপ, এক একটি দ্বীপ এক একটি দেশ। কোনো দ্বীপের অর্থবিত্ত বেশি, কারো কম, আবার কিছু দ্বীপ মধ্যবিত্ত। 38টি দ্বীপের ভেতরে 8টি দ্বীপ হঠাৎ একদিন যুদ্ধ শুরু করে দিল নিজেদের ভেতরে। কাদের জাত ভালো সেই ফালতু প্রশ্নে। যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ মানেই ক্ষতি। যুদ্ধ কেবল তারই জন্য লাভজনক যে দূরে বসে যুদ্ধের রসদ সাপ্লাই দিতে পারে। আবার যুদ্ধ মানে জুয়া খেলা, যার পেছনে ইনভেস্ট করতেছেন সে যদি জিতে যায় তাহলে আপনি হবেন লালে লাল, আর হেরে গেলে মহাবিপদ। যুদ্ধের কারণে হিমেল সাগরের ব্যবসা বাণিজ্য থমকে গেল। 8টি দেশের ভেতরে যুদ্ধ হলেও হিমেল সাগরের প্রায় সবগুলো দ্বীপেরই কম বেশি ক্ষতি হতে লাগলো, কেবল একটি দ্বীপ ছাড়া। দ্বীপটির নাম পলাশ দ্বীপ। এটি সাগরের সবচাইতে ধনী দ্বীপ। 8টি দ্বীপ যখন নিজেরা নিজেরা যুদ্ধ করে শেষ হয়ে যাচ্ছিল, পলাশ দ্বীপ তখন তাদের জন্য অস্ত্র বানাচ্ছিল, রসদ সাপ্লাই দিচ্ছিল, অর্থ দিচ্ছিল। যুদ্ধের এক পর্যায়ে সে নিজেও যুদ্ধে জড়ালো, তবে সেটা অন্য দেশে, অর্থাৎ অন্য দ্বীপের মাটিতে সেনা পাঠিয়ে। নিজের দেশের মাটি, অবকাঠামো এসবের কোনো ক্ষতি হলো না পলাশ দ্বীপের। তো যুদ্ধ শেষে ওই 8 দ্বীপ যারা যুদ্ধে জড়িয়েছিল তাদের অবস্থা ভয়াবহ। এদের টাকা পয়সা নয়ছয় হয়েছে যুদ্ধের কারণে। এছাড়াও যুদ্ধের কারণে সাগরের ব্যবসা বাণিজ্য কমে গিয়ে অন্যান্য যেসব দ্বীপ ছিল তাদেরও অর্থনীতির সীমাহীন ক্ষতি হয়েছে। একটি দ্বীপে তো দুর্ভিক্ষ শুরু হওয়ার অবস্থা। পলাশ দ্বীপের রাজা এসে বলল, 38টা দ্বীপের অর্থনীতি আবার সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। বিশেষ করে ওই 8টি দেশ যারা যুদ্ধের আগে ধনী ছিল, পরিশ্রমী জাতি ছিল, কিন্তু এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পলাশ দ্বীপের রাজা একটি ব্যাংকের প্রস্তাব করল, নাম হলো করিম ব্যাংক। এই ব্যাংকে অর্থ সংগ্রহ করা হবে অভিনব কায়দায়। হিমেল সাগরের 38টি দ্বীপ এই ব্যাংকের সদস্য হবে। যে বড় লোক সে অর্থনীতি অনুপাতে বেশি পয়সা দেবে। বোঝাই যাচ্ছে পলাশ দ্বীপই সবচাইতে বেশি অর্থ দেবে, আর যেসব দ্বীপ গরিব তারা পয়সা পাবে। গরিব দ্বীপগুলো তো পয়সা পাবে, কিন্তু দেবে কি? পয়সা না থাকলে যদি জ্ঞান বুদ্ধি দেওয়ার থাকে সেটাই দিক। অর্থাৎ 38টি দ্বীপই করিম ব্যাংকের জন্য মোরাললেস কম বেশি কন্ট্রিবিউট করবে। গরিব দ্বীপ আর যুদ্ধবিধ্বস্ত দ্বীপগুলোর টাকা দরকার, করিম ব্যাংক টাকা দেবে। সেই টাকায় দ্বীপগুলোর মেরামত কাজ শুরু হবে। এখন করিম ব্যাংকের অর্থের সবচাইতে বড় প্রোভাইডার পলাশ দ্বীপ। সুতরাং গরিব দ্বীপগুলোকে টাকা ধার দেওয়ার সময় কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন সে জুড়ে দেবে। যেমন ধারের টাকা দিয়ে রাস্তা বানাবা, তাহলে পলাশ দ্বীপের রুহুল মিয়ার কোম্পানিকে কাজ দিতে হবে। রুহুল মিয়া পলাশ দ্বীপের ব্যবসায়ী, সে ভালো রাস্তা বানাতে পারে।
ধারের টাকা দিয়ে চাল ডাল কিনবা, তাহলে পলাশ দ্বীপের কৃষকদের কাছ থেকে কিনতে হবে। ধারের টাকা দিয়ে দেশের শিক্ষা ব্যবস্থা সংস্কার করবা, তাহলে এমনভাবে করো যাতে পলাশ দ্বীপের ফিউচারে লাভ হয়। বিষয়টি ক্লিয়ার করি। যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতবর্ষে এসেছিল তখন পশ্চিমা শিক্ষায় শিক্ষিত জনগণ ভারতবর্ষে ছিল না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারত দখল করে স্কুল কলেজ বানিয়েছিল। খেয়াল করে দেখুন, নিজেরা ভাষা চর্চা করেছিল, এরপর উপমহাদেশের মানুষদেরকে তাদের ভাষাটি শিখিয়েছিল। আজকের অবস্থা একবার খেয়াল করুন, এই উপমহাদেশে ইংরেজি জানাটা বিশাল যোগ্যতা হিসেবে দেখা হয়। আমরা কথায় কথায় ইংরেজি বলে ভাব ধরার ট্রাই করি। তীব্র গরমের দিনেও পশ্চিমা স্যুট টাই পরে অফিস করি। হাল আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো কোম্পানির কি আর দরকার আছে দলবল বা বিশাল বাহিনী নিয়ে এদেশে আসার? না, কোনো দরকার নাই। আপনি আমেরিকান কোম্পানিগুলোকে দেখেন, তারা Bangladesh এ শাখা অফিস খোলে, এদেশের মাটিতে স্কুল কলেজ এবং ইউনিভার্সিটি পাশ করা ছেলে মেয়েকে নিয়োগ দিচ্ছে, কারণ তারা কোম্পানির শাখা অফিস চালানোর মতো কম্পিটেন্ট। অর্থাৎ এদেশের ছেলে মেয়ে দিয়েই কোম্পানির শাখা অফিস চলবে এবং তাদের লাভ হবে। এদেশের ছেলেমেয়েরা ব্রিটিশ আমেরিকান টোবাকো, সোজা বাংলায় পশ্চিমা সিগারেট কোম্পানিতে চাকরি করার জন্য ব্যাকুল, কারণ তারা অনেক টাকা স্যালারি দেয়। ধরুন $1000 দিয়েই সেখানে চাকরি শুরু হয়, অর্থাৎ বাংলাদেশি টাকায় এখন 1,20,000 টাকার সমান। ওই পোস্টে একজন আমেরিকানকে নিয়োগ দিলে দিতে হয়তো 3 থেকে 5,000 ডলার, অর্থাৎ এখানেও লাভ। বাই the way, আমাদেরও কিন্তু লাভ হচ্ছে, সেটা ঠিক, কারণ আমরা গরিব দেশ, ভয়াবহ বেকারত্ব, আমাদের দেশের মানুষের শ্রমের মূল্য সবচাইতে কম। Bangladesh এ সরকারি চাকরি যারা করেন তারা হয়তো অনেক সময় পশ্চিমা কোম্পানিগুলোর সাথে নেগোশিয়েট করেন বিভিন্ন প্রকিউরমেন্ট সংশ্লিষ্ট বিষয়। ইউরোপ আমেরিকার কোম্পানিগুলোর হয়ে যারা নেগোসিয়েশনে আসে তারা কারা, খেয়াল করে দেখুন তো, সিংহভাগই এদেশেরই ছেলে মেয়ে। তারা ফাইট করতেছে ওই কোম্পানির হয়ে, ওই কোম্পানির স্বার্থে। নিজ দেশের স্বার্থের এগেনস্টে গিয়ে হলেও যদি কোম্পানির স্বার্থ তারা অ্যাচিভ করতে পারে তাহলে তারা প্রমোশন পাবে, বিদেশে ভালো পোস্টিংও পেতে পারে। এই বিষয়টি ওই সিরাজদৌল্লার আমলে কল্পনাও করা যেত না। তো ফিরে আসি হিমেল সাগরে চলতে থাকা কাহিনীতে। পলাশ দ্বীপের ব্যবসা এখন তুঙ্গে। গরিব দেশগুলো রিবিল্ড করার জন্য করিম ব্যাংক টাকা দিচ্ছে, ওই টাকা সিংহভাগ আবার পলাশ দ্বীপেরই কিন্তু দেয়া। এরপর করিম ব্যাংকের অর্থায়নে গরিব দেশগুলোতে চলমান প্রজেক্টে কাজ পাচ্ছে পলাশ দ্বীপেরই ব্যবসায়ীরা। পলাশ দ্বীপ সব দিক দিয়েই ফুলে ফেপে উঠতেছে। আমি ইতিমধ্যেই একটি ভিডিও বানিয়েছি ডলার কিভাবে গ্লোবাল কারেন্সি হয়েছিল সেই ইতিহাস নিয়ে। এই ভিডিও শেষে ওই ভিডিওটির লিঙ্ক দেয়া থাকবে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা হয়ে যায় বিশ্বের সবচাইতে বেশি স্বর্ণ মজুতধারী দেশ।
Bretton Woods চুক্তি অনুযায়ী 1 আউন্স স্বর্ণ is equal to 35 মার্কিন ডলার রেট নির্ধারণ করে দেওয়া হয় এবং কার্যত মার্কিন ডলার হয়ে যায় গ্লোবাল কারেন্সি। বিশ্বের অন্যান্য দেশগুলো ডলারে তাদের রিজার্ভ রাখতে শুরু করে এবং মার্কিনীরা অঙ্গীকার করেছিল যে চাহিদা মাত্র মার্কিন ডলারের বিনিময়ে নির্ধারিত রেটে স্বর্ণ ভাঙিয়ে দেবে তারা। Bretton Woods চুক্তির মাধ্যমে আরও তৈরি হয় আজকের World Bank এবং ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তথা আইএমএফ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফ্রান্সের কথা চিন্তা করুন। যুদ্ধ শেষে যুদ্ধ বিধ্বস্ত ফ্রান্সের অবকাঠামো মেরামত থেকে শুরু করে ইকোনমি পুনরায় দাঁড় করানোর জন্য সে সময় দরকার ছিল ফরেন কারেন্সি। আমেরিকা তার মার্শাল প্ল্যানের আওতায় ফ্রান্সকে অর্থ সরবরাহ করে, সে সাথে বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর কাছ থেকেও লোন করে ফ্রান্স। ফ্রান্স অবকাঠামো এবং কৃষিখাত ডেভেলপ করে, আবার নতুন করে এক্সপোর্ট শুরু করে। রপ্তানি করা মানেই হলো ফরেন কারেন্সি আয় বাড়তে থাকা। মার্শাল প্ল্যানের আওতায় পশ্চিম ইউরোপকে রিবিল্ড করার জন্য 1948 সাল থেকে 1952 সাল পর্যন্ত আমেরিকা মোট 13.3 বিলিয়ন ডলার দিয়েছিল। সে সময়কার 13.3 বিলিয়ন ডলার, যা হাল আমলের 170 বিলিয়ন ডলারের সমান। মার্শাল প্ল্যানের প্রথম দিকে নাম ছিল ইউরোপিয়ান রিকভারি প্রোগ্রাম, ইআরপি। বোঝানোর জন্য বলি, Bangladesh এ চলমান 2023-24 অর্থবছরের রাষ্ট্রীয় বাজেট 7,61,785 কোটি টাকা, অর্থাৎ আজকের মুদ্রা বিনিময় হারে 69 বিলিয়ন মার্কিন ডলারের সমান। Bangladesh এর বর্তমান রাষ্ট্রীয় বাজেটেরও প্রায় আড়াই গুণের সমান অর্থ আমেরিকা কেবল মার্শাল প্ল্যানের আওতায় পশ্চিম ইউরোপে দিয়েছিল। পশ্চিম ইউরোপের অর্থনীতি চাঙ্গা করেছিল, ওদিকে মার্কিনীরা ইউরোপে মার্কিন পণ্যের বাজার তৈরি করেছিল। মার্কিন বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো এই বিশাল ডেভেলপমেন্ট প্রজেক্টে কাজ করেছিল, মার্কিনীদের জন্য বিপুল কর্মসংস্থান তৈরি হয়েছিল। সে সাথে পশ্চিম ইউরোপে কমিউনিজমের প্রসারও আমেরিকা ঠেকিয়ে দিয়েছিল। World Bank Group বলতে পাঁচটি প্রতিষ্ঠানের সমষ্টিকে বোঝায়। প্রথমটি হলো International Bank for Reconstruction and Development, IBRD। 1944 সালে Bretton Woods চুক্তির সময় মূলত এটিই প্রতিষ্ঠিত হয়েছিল। এর কাজ মূলত মধ্যম আয়ের এবং ক্রেডিট ওর্দি নিম্ন আয়ের দেশগুলোতে স্বল্প সুদে লোন দেয়া, লোন দিয়ে রাস্তা, ব্রিজ, বিদ্যুৎ কেন্দ্র এসব অবকাঠামো উন্নয়ন করা। ক্রেডিট ওর্দি নিম্ন আয়ের দেশ, বিষয়টি বুঝেছেন তো? আপনি যখন কাউকে টাকা ধার দেন তখন জেনে বুঝেই কিন্তু টাকা ধার দেন। আপনার যে বন্ধুর রেপুটেশন খারাপ, অর্থাৎ অন্যের টাকা ধার নিয়ে ধার শোধ দেয় না, এরকম ইতিহাস যার আছে, যে অলস, আপনার ধারের টাকা নিয়ে মিসইউজ করতে পারে, গাঞ্জা খেয়ে শেষ করতে পারে, তাকে কিন্তু আপনি ধার দেবেন না, সে ক্রেডিট ওর্দি নয়।
কিন্তু আপনার গ্রামের একটি বন্ধু যে বিশ্বস্ত, পরিশ্রমী, সে একটি মুরগির ফার্ম দাঁড় করানোর জন্য টাকা ধার চাচ্ছে। আপনি তাকে টাকা ধার দেবেন, কারণ আপনি জানেন সে পরিশ্রম করে যথাসময়ে আপনার ধারের টাকা সুদে আসলে শোধ দিয়ে দেবে, অর্থাৎ সে আপনার ক্রেডিট ওর্দি বন্ধু। World Bank এর দ্বিতীয় প্রতিষ্ঠানটি হলো the International Finance Corporation, IFC, যা প্রতিষ্ঠিত হয় 1956 সালে। এরা মূলত প্রাইভেট সেক্টরে কাজ করে। ধরুন কোনো দেশের মোবাইল টেলিফোন নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ, দেশটির একটি বেসরকারি মোবাইল ফোন অপারেটর আছে যারা আবার অর্থের অভাবে টাওয়ার বসাতে হিমশিম খাচ্ছে। আইএফসি সরাসরি প্রাইভেট মোবাইল প্রতিষ্ঠানটিকে অর্থ যোগাবে, ফলে দেশের মোবাইল নেটওয়ার্ক ভালো হবে, কর্মসংস্থান তৈরি হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র প্রস্তুত হবে। World Bank গ্রুপের তৃতীয় প্রতিষ্ঠানটি হলো the International Development Association, IDA, যা প্রতিষ্ঠিত হয় 1960 সালে। এটি Bangladesh এর জন্য খুব গুরুত্বপূর্ণ। একেবারে নিম্ন সুদে বা কখনো সুদবিহীন লোন বা গ্র্যান্ট বা অনুদান দিয়ে গরিব দেশগুলোতে উন্নয়নমূলক কর্মকাণ্ড করা এদের কাজ। একটি গরিব দেশের একেবারে বেসিক অবকাঠামো, স্বাস্থ্যসেবা, শিক্ষা, বিশুদ্ধ পানি, কমিউনিকেশন, বিদ্যুৎ, এসব সেক্টর তৈরিতে এরা সহযোগিতা করে। ধরুন আফ্রিকার একটি গরিব দেশ যেখানে সরকার নাগরিকদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করতে হিমশিম খাচ্ছে, সেখানে আইডিএ লোন নিয়ে এগিয়ে আসে অথবা কখনো দান খয়রাত করে। তবে দান কিন্তু ফ্রি নয়, সাথে টার্মস অ্যান্ড কন্ডিশন জুড়ে দেওয়া হয়। আফটার অল দুনিয়াতে কোনো কিছুই ফ্রি না। স্বাধীনতার পর এখন পর্যন্ত লোন এবং গ্র্যান্ট মিলিয়ে World Bank এর আইডিএর কাছ থেকে Bangladesh সর্বমোট 40 বিলিয়ন ডলারের কমিটমেন্ট পেয়েছে। কমিটমেন্ট শব্দটি বোঝানোর জন্য বলি, ধরুন কোনো একজন ব্যক্তিকে আপনি 10,000 টাকা ধার হিসেবে দিয়ে একটি বিজনেস দাঁড় করানোর কমিটমেন্ট করলেন। 10,000 টাকা আপনি একবারে না দিয়ে ধাপে ধাপে দিবেন। প্রথমে 3,000 টাকা দিলেন, সে একটা দোকান ভাড়া করলো। এরপর 2,000 টাকা দিলেন, সে মালামাল কিনে দোকান সাজালো। এরপর 5,000 টাকা দিলেন, সে কর্মচারী নিযুক্ত করলো এবং বিজ্ঞাপন দিয়ে দোকানের প্রচারণা শুরু করলো। ব্যাস, আপনার 10,000 টাকা ডিসবার্সমেন্ট অর্থাৎ লোনের টাকা ছাড় সম্পন্ন হলো। এরপর এই লোক নেক্সট 5 বছর ধরে ব্যবসা করে সুদে আসলে আপনার ধার শোধ করবে। সুদ নির্ধারণ করা হয়েছে অনেক কম। কথার কথা, লোন চুক্তি অনুযায়ী 5 বছরে ওই ব্যক্তিকে সুদে আসলে আপনাকে 13,000 টাকা রিটার্ন দিতে হবে। তবে লোন এগ্রিমেন্টে আরও কিছু টার্মস বা কন্ডিশন ছিল, যেমন দোকানে যে কর্মচারীগুলো আপনি নিযুক্ত করলেন এরা সবাই লোন দাতার আত্মীয় স্বজন। শর্ত ছিল দোকানে সবসময় কুকু ব্র্যান্ডের বিস্কুট বিক্রি করতেই হবে, অন্য কোনো বিস্কুট রাখা যাবে না। এই কুকু ব্র্যান্ডের বিস্কুটের মালিক ওই লোনদাতার শ্বশুর। এভাবে অনেক দিক দিয়ে লাভের লাভ লোনদাতার হইল। হিসাবটা এমনই। তো আইডিএ Bangladesh এর সবচেয়ে বড় ফরেন ইনভেস্টর। এই মুহূর্তে Bangladesh এ তাদের 16.46 বিলিয়ন ডলারের বেশি মূল্যের প্রকল্প রানিং অবস্থায় আছে। এসব পরে বলতেছি। World Bank গ্রুপের চতুর্থ প্রতিষ্ঠানটি হল the International Centre for Settlement and Investment Dispute, অর্থাৎ ICSID। প্রতিষ্ঠিত হয় 1965 সালে। এর মূল কাজ হলো আরবিট্রেশন, অর্থাৎ বিবাদ মীমাংসা করা। ধরুন কোনো ফরেন বিনিয়োগকারী একটি দেশে বিনিয়োগ করেছিল, রিটার্ন পাওয়ার ক্ষেত্রে বিনিয়োগ চুক্তির শর্তাবলী প্রয়োগ করতে গিয়ে ওই দেশের সরকারের সাথে বিবাদ সৃষ্টি হয়েছে। ICSID এ জাতীয় বিবাদ শান্তিপূর্ণভাবে নিষ্পত্তি করার জন্য একটি নিউট্রাল প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। World Bank গ্রুপের পঞ্চম প্রতিষ্ঠানটি হল the Multilateral Investment Guarantee Agency, MIGA। প্রতিষ্ঠিত হয় 1988 সালে। ধরুন চীনের একটি বেসরকারি ব্যাংক আফ্রিকার একটি গরিব দেশে একটি বিদ্যুৎ কেন্দ্র বানানোর জন্য অর্থ বিনিয়োগ করলো, কিন্তু আফ্রিকার দেশটিতে পলিটিক্যাল ক্যাচাল লেগেই থাকে, গৃহযুদ্ধ লেগে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় হওয়ার হামেশা। এরকম ঝুঁকিপূর্ণ দেশে বিনিয়োগকারীরা ভয়ে থাকে আদৌ তাদের বিনিয়োগের অর্থ তুলে আনতে তারা পারবে কিনা। মিগা এক্ষেত্রে রিস্ক ইন্স্যুরেন্স এজেন্সি হিসেবে কাজ করে। তবে মিগার ইন্স্যুরেন্স কাভারেজ পেতে হলে অবশ্যই এলিজিবল ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, ফি দিতে হবে, যেটা থেকে মিগা আবার আয় করবে। মিগা যেসব বিষয়ে সাধারণত কভারেজ দিয়ে থাকে সেগুলো হলো এক্সপ্রোপ্রিয়েশন, অর্থাৎ আফ্রিকার দেশটি যদি ইনভেস্টরের অ্যাসেট জোর করে দখল করে নেয়, ট্রান্সফার রেস্ট্রিকশন, অর্থাৎ ইনভেস্টরদের পেমেন্ট যদি আটকে রাখে, ব্রিচ অফ কন্ট্রাক্ট, অর্থাৎ আফ্রিকার দেশটি যদি চুক্তি ভায়োলেশন করে, ওয়ার অ্যান্ড সিভিল আনরেস্ট, অর্থাৎ যুদ্ধ হানাহানি যদি ইনভেস্টরদের অ্যাসেট নষ্ট করে দেয়। তো এই পাঁচটি প্রতিষ্ঠানকে সম্মিলিতভাবে বলা হয় World Bank Group. আর শুধুমাত্র World Bank বলতে IBRD এবং IDA কে বোঝায়, অর্থাৎ প্রথম এবং তৃতীয়টি, যারা দেশে দেশে লোন এবং গ্র্যান্ট দিয়ে বেড়ায়। প্রশ্ন হলো, ওয়ার্ল্ড ব্যাংকের এই অর্থ আসে কোথা থেকে? অর্থাৎ এই যে পৃথিবীর বিভিন্ন দেশে লোন এবং গ্র্যান্ট দেয়, এগুলো আসে কোথা থেকে? ওই যে শুরুতেই গল্প বললাম, ঠিক সেভাবে পৃথিবীর 189টি দেশ ওয়ার্ল্ড ব্যাংকের সদস্য দেশ। সদস্য দেশ হিসেবে ক্যাপিটাল সাবস্ক্রিপশন দিয়ে থাকে সদস্য দেশগুলো নিজ নিজ অর্থনৈতিক সামর্থ্য অনুযায়ী। ধনী দেশগুলো অর্থ দেয় বেশি, গরিব দেশগুলো অর্থ গ্রহণ করে বেশি। ধনী দেশগুলো যেহেতু টাকা দেয় বেশি, সেহেতু ব্যাংকের নীতি নির্ধারণী বিষয়ে ধনী দেশগুলোর ভোটিং পাওয়ার বেশি। যেমন দেখতেই পাচ্ছেন, 21শে ডিসেম্বর 2024 সালে ওয়ার্ল্ড ব্যাংকের ওয়েবসাইটে দেওয়া তথ্য, সবচাইতে বেশি ভোটিং পাওয়ার আমেরিকার, এরপর জাপানের, এরপর চীন, জার্মানি, ফ্রান্স এবং ব্রিটেন, আর এরপরে আসতেছে ভারত এবং রাশিয়া। বড় বড় দেশগুলো মোটা অঙ্কের টাকা অনুদান করে, এগুলো গ্র্যান্ট আকারে গরিব দেশগুলোর উন্নয়নে দেয়া হয়, সাথে শর্ত জুড়ে দেয়া হয়। দেখা যায় ওসব শর্তের কারণে ডোনার দেশগুলোর বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান ওসব গরিব দেশে বড় বড় প্রজেক্ট ও সুযোগ সুবিধা পেয়ে যায়। বর্তমানে World Bank গ্রুপের IBRD-তে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবস্ক্রিপশন হলো টোটাল সাবস্ক্রিপশনের 15.84%। সেই হিসেবে ভোটিং পাওয়ার তাদেরই বেশি। ওয়ার্ল্ড ব্যাংকের প্রধান সর্বদা হয় একজন মার্কিন নাগরিক, আর আইএমএফ এর প্রধান হয় একজন ইউরোপিয়ান নাগরিক। Bangladesh এর ভোটিং পাওয়ার মাত্র 0.31%। এই মুহূর্তে কথার কথা, ওয়ার্ল্ড ব্যাংকের আইবিআরডিতে সদস্য একটি দেশ যার নাম এক্স, তার 100 বিলিয়ন ডলারের ক্যাপিটাল সাবস্ক্রিপশন আছে। এর ভিতরে ধরুন 10% অর্থাৎ 10 billion dollar paid in capital, অর্থাৎ এই অর্থ ওয়ার্ল্ড ব্যাংককে সে সরাসরি দিয়ে দিয়েছে, আর বাকি 90 বিলিয়ন ডলার কলেবল ক্যাপিটাল, অর্থাৎ নগদে দেয়নি, কিন্তু World Bank যখন দরকার হবে তখন এই অ্যামাউন্ট চাইতে পারবে। ওয়ার্ল্ড ব্যাংকের আইবিআরডি বিশ্বের বিভিন্ন দেশে ক্যাপিটাল মার্কেটে বন্ড বিক্রি করে টাকা তোলে। তাদের credit rating AAA। Institutional investor যেমন pension fund, insurance companies, mutual fund, বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংক, ধনী এবং মধ্যম সারির দেশগুলোর মেগা কর্পোরেশনগুলো এসব বন্ড কেনে। Public offering, private placement, electric trading platform যেমন ব্লুমবার্গ টার্মিনাল, ট্রেডওয়েব এবং ওভার the counter OTC মার্কেটে বন্ড বিক্রি করে আইবিআরডি। ওটিসি মার্কেটে এসব বন্ড বিক্রিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমেরিকার নাম করা সব ইনভেস্টমেন্ট ব্যাংক যেমন Goldman Sachs, Morgan Stanley, JP Morgan, City Group. এছাড়াও এইচএসবিসি, ইউবিসি টাইপের কমার্শিয়াল ব্যাংক এবং বার্কলেস ক্যাপিটালের মতো ব্রোকাররা তো আছেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই আইবিআরডি তৈরি হয়েছিল এবং প্রথম 250 মিলিয়ন ডলার দিয়েছিল যুদ্ধবিধ্বস্ত ফ্রান্সকে 1947 সালে। এরপর লোন পায় ইটালি, অস্ট্রিয়া এবং ডেনমার্ক। ধরুন একজন হতদরিদ্র মানুষ, তাকে 1 লাখ টাকা লোন দিয়ে সিকিউরিটি হিসেবে কিছুই রাখতে পারতেছেন না, অর্থাৎ সে যদি লোনের টাকা নিয়ে খেয়ে উড়িয়ে দেয় তাহলে আপনি কি করবেন? তার কাছ থেকে তো আদায় করার মতো কিছুই নাই। আচ্ছা, ধরলাম হতদরিদ্র মানুষটি একটি ভালো লোক, কিন্তু এরপরও তো সিকিউরিটি হিসেবে কিছু না কিছু রাখতে হবে লোনের বিপরীতে। এমন সব নন ক্রেডিট ওর্দি পাবলিকের জন্য দিবেন দানের টাকা। 1 লাখ টাকা দান করে দেবেন, তবে টেকনিক খাটিয়ে 1 লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনে দিবেন। তাকে বলে দিবেন উবার বা পাঠাওতে বাইক চালিয়ে মাসে যা আয় করবা তা দিয়ে সংসার চালাও, তবে হ্যাঁ, তোমার বাইকের তো তেল লাগবে, সেই তেল কিন্তু অমুক তেলের পাম্প থেকেই নিবা। কাহিনী হইল ওই তেলের পাম্পটি কিন্তু ডোনার দেশ তথা ওই দাতারই নিজের তেলের পাম্প। তো খেয়াল করুন আপনি কি করলেন। প্রথমত একটি হতদরিদ্র মানুষের উপকার করলেন, তাকে কর্মক্ষম করলেন। লোকটি জাস্ট এতটুকুর জন্যই আপনার উপর চিরকাল কৃতজ্ঞ থাকবে, বলবে আপনি যা দিয়েছেন তা সারা জীবন মনে রাখবো। দ্বিতীয়ত, আপনার তেলের পাম্পের গ্রাহক কিন্তু একজন বাড়ল।
এই লোকটি আগে অর্থ উপার্জন করতে পারতো না, এখন পারে। আপনার কাছ থেকেই কিন্তু তেল কিনতেছে। লং টার্মে আপনি একজন কাছের মানুষ পেলেন। এই লোকটি আরও 10 জনের কাছে আপনার প্রশংসা করবে, আপনার পক্ষে দাঁড়াবে সবসময়। কোনোদিন যদি আপনি এমপি ইলেকশনে দাঁড়ান, দেখবেন সবার আগে সে এসে আপনার পক্ষে স্লোগান দিচ্ছে, টিভিতে ইন্টারভিউ দেবে কিভাবে আপনি তার জীবনের গতি পাল্টে দিয়েছেন। Bangladesh 1972 সালের 17ই আগস্ট বিশ্বব্যাংকের সদস্য হয়। সবচেয়ে বেশি অর্থ Bangladesh পেয়েছে World Bank এর আইডিএ থেকে। আইডিএ চলে দুনিয়ার উন্নত দেশগুলোর কন্ট্রিবিউশনে। Bangladesh 1972 সালের নভেম্বর মাসে প্রায় 50 মিলিয়ন ডলার পেয়েছিল, যা যুদ্ধবিধ্বস্ত Bangladesh এর প্রাথমিক agriculture, industrial, transportation and telecommunication খাতে ব্যয় করা হয়। 1973 সালে বিশ্বব্যাংকের অর্থায়নে ঢাকা ও চট্টগ্রাম শহরের ওয়াটার সাপ্লাই এবং সুয়ারেজ প্রজেক্ট নেওয়া হয়। 1975 সালে সেই সময়কার 15 বিলিয়ন ডলার বিশ্বব্যাংক অর্থায়ন করেছিল Bangladesh এর ফ্যামিলি প্ল্যানিং এবং হেলথ কেয়ার প্রকল্প চালু করার জন্য। 1979 সালে বিশ্বব্যাংকের অর্থায়নে 28 মিলিয়ন ডলার খরচে খুলনা শহরের ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন সিস্টেম সম্প্রসারণ প্রকল্প চালু করা হয়। 1980 সালে বিশ্বব্যাংক 40 মিলিয়ন ডলার অর্থায়ন করেছিল এদেশের প্রাইমারি শিক্ষা ব্যবস্থা উন্নয়নে। বিদেশে বাংলাদেশি পণ্যের রপ্তানি বাড়ানোর লক্ষ্যে বিশ্বব্যাংক 1989 সালে Bangladesh ব্যাংকের এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ড প্রতিষ্ঠার ক্ষেত্রে Bangladesh কে সহযোগিতা করে এবং এজন্য 25 মিলিয়ন ডলার দিয়েছিল। বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে প্রি শিপমেন্ট ফাইন্যান্সিংয়ের জন্য যা সুবিধা করে দিয়েছিল। এর বেনিফিট নিয়েছিল সিরামিক, পোর্সেলিন এবং গার্মেন্টস শিল্প। 1994 সালে এডিবি এবং জাইকার সাথে বিশ্বব্যাংকও যমুনা সেতু নির্মাণে অর্থায়ন করেছিল। বিশ্বব্যাংক দিয়েছিল 200 মিলিয়ন ডলার। সরকারি অর্থ ব্যয়ে Bangladesh যেসব কেনাকাটা করে তথা পাবলিক প্রকিউরমেন্ট করে, তার রিফর্ম করার জন্য বিশ্বব্যাংক অর্থ দিয়েছিল। এই প্রকল্পের আওতায় ইজিপি সিস্টেম চালু করা হয়। 2011 সালে Bangladesh এর যে এনআইডি কার্ড সিস্টেম প্রকল্প চালু হয়েছিল, সেটারও অর্থায়ন করেছিল বিশ্বব্যাংক। করোনা ভাইরাস মোকাবেলার জন্য বিশ্বব্যাংক Bangladesh কে সব মিলিয়ে দিয়েছিল 3 বিলিয়ন ডলার। 2024 সালের জুন মাসে বিশ্বব্যাংক 900 মিলিয়ন ডলার কমিট করেছে Bangladesh এর ফাইন্যান্সিয়াল সেক্টর ইমপ্রুভ করতে, 600 মিলিয়ন ডলার দিচ্ছে হেলথ সেক্টর উন্নত করতে এবং 3.3 বিলিয়ন ডলার কমিট করেছে জব সেক্টরকে সাপোর্ট দিতে, পানি এবং পয় নিষ্কাশন ব্যবস্থা উন্নত করতে। এ তো গেল World Bank, যে আপনাকে টাকা দেবে যাতে আপনি প্রজেক্ট করেন, ডেভেলপমেন্ট করেন। কিন্তু সেটা করতে গিয়ে যদি হঠাৎ দেউলিয়া হয়ে যেতে বসেন, তখন তো ঝামেলা। তখন আবার ত্রাতা হিসেবে আবির্ভূত হবে আইএমএফ, অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। আইএমএফ নিয়ে অন্য কোনো দিন ভিডিও বানাবো। তো আজ এ পর্যন্তই। আলোচনাটি যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন, তার মানে আপনার আগ্রহ আছে। সাবস্ক্রিপশন করতে না বললেও আপনি করবেন। ভালো থাকবেন, বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।